বাঙালির বারো মাসে তেরো পার্বণ, অগ্রহায়ণ মাসের লাস্ট দিনে তাওয়া পিঠে করতে হয়। আর আমাদের ওইদিকে ভাষা যদি বলো তাহলে বলবো পুলি পিঠে। তো কালকে ছিল সেটা, তো আমি করতে পারিনি, অনেকটাই কাজে ব্যস্ত ছিলাম। আর দেখতেই তো পাও তোমার তোজো সোনাকে নিয়ে কত কষ্টে সারাদিন ধরে আমাকে কাজ করতে হয়। তাই আজকে সকালবেলায় চলে এসেছি ওই তাওয়া পিঠেটা করতে। তো আগের দিন রাতের বেলা আমি চাল আর আতপটা ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলায় উঠে দেখি যে ভালোভাবে ভিজে গেছে। তো আমি ফ্রেশ হয়ে সোজা চলে এসেছি ওই চাল আর আতপটা পেস্ট করে নিতে, কারণ এটা তো আমি প্রথমবার করছি, তাই করতে হয়তো একটু মানে অসুবিধা হতে পারে, তো সেই কারণে তাড়াতাড়ি করছি। তোমার দাদাভাই তো আবার ডিউটি যাবে, তো টাইম মতো করতে হবে। দেখো আমি জিরে, আদা আর লঙ্কা কিন্তু দিয়ে দিচ্ছি। আর তোমরা দেখতে পেলে আমার হাতের অবস্থা কিন্তু অনেকটাই খারাপ। তা দেখো পিঠে করব আর গুড় নেব না তা কি হয়? তো এদিকে আখের গুড় পাওয়া যায়, তবে আনতে যেতে হবে একটু দূরে বটে। তো হাটে আর কি ভেলি গুড়গুলো পাওয়া যায়, তো এইগুলো আমি আর কি জলে দিয়ে আর কি গলিয়ে নেব। তো দুটো ডাব ছিল বাড়িতে, তো সেটাই দিয়েছি। আর এদিকে দেখো আমার কিন্তু পেস্টটা অনেকটা গাঢ় হয়ে গেছে, তো একটু জল মেশাতে হবে। তো এদিকে দেখো আমি বেগুনের যে পেছন দিকটা হয় না, তো এই ডাঁটটা কেটে নিয়েছি। আসলে তাওয়াতে যে তেলটা লাগাবো ওই বেগুনের ডাঁটটা করে লাগাবো। আসলে ছোটোতে আমি আমার ঠাকুমার কাছে বসে বসে তাওয়া পিঠেটা করা দেখতাম, তাই যে কারণে আমি আর কি জানতে পেরেছি যে কীভাবে কি করতে হয়। তবে তাল পাতা এখানে পাইনি, যার জন্য আমি সেখানে মানে তেজপাতা ব্যবহার করছি। কিন্তু দেখো সেটাতে কি আর হয়, তেজপাতা অতটা টানতে পারছিল না, তেজপাতাটা ভেঙে যাচ্ছিলো। যাই হোক একটু কষ্ট মষ্ট করে করেছি, তবে যাই হোক অতটা পাতলা হয়নি, কারণ হচ্ছে তালপাতা তো এখানে পাওয়া যায় না। তবে অনেকটা যে মোটা হয়েছিল তাও নয়, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো এই যে দেখো আমার সোনা উঠে পড়েছে, আর উঠে ওর বায়না যে মায়ের কাছে আসবে, ওর বাবার কাছে থাকতেই চাইছে না। এখানে আসার পর থেকে সব দিকটা একা হাতে সামলাতে হয়।
সব দিক দেখতে গিয়ে নিজের জন্য টাইম বের করা হয় না, যার জন্য চুলের আমার এরকম অবস্থা হয়েছে। আর এই শীতকাল এলেই তো আমাদের চুলে খুশকি, হেয়ার ফল এই প্রবলেমগুলো চলেই আসে। আর সেই প্রবলেম আমারও রয়েছে, যার কারণে আমার চুলটা এতটা ফ্রিজি হয়ে রয়েছে। আর দেখো চুল ওঠার কারণে কেমন টাক পড়ে গেছে। দেখো আমি যখনই চিরুনি করে চুল আঁচড়াতে যাই তখনই কতটা জট পাকে, আর এত পরিমাণ চুল চিরুনিতে আটকে আসে তোমাদেরকে কি বলি। আর এত চুল ওঠার ফলে আমার দেখতেই পাচ্ছ সামনেরটা কেমন ফাঁকা হয়ে গেছে আর কতটা বাজে লাগছে। জানি তোমাদের এরকম সমস্যা হয় নিশ্চয়ই। তো আমি তোমাদের জন্য একটা দারুণ জিনিস নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে হেয়ার পিওরের রোজমেরি ওয়াটার স্প্রে। এটা কিন্তু একদম ন্যাচারাল হার্বস দিয়ে তৈরি, তাই কিন্তু আমাদের সাইড ইফেক্টের কোনো ভয় নেই। আর হেয়ার পিওরের রোজমেরি ওয়াটারটা কিন্তু দারুণ কাজ করেছে আমার চুলে। আমি প্রায় পনেরো দিন এটা ইউজ করে কিন্তু দারুণ ফলাফল পেয়েছি।
তারপরে কিন্তু তোমাদের সামনে নিয়ে এসেছি এই প্রোডাক্টটা। তো দেখো বন্ধুরা, এই প্রোডাক্টটা কিন্তু আমাদের বাজেটের মধ্যে, আর এটা ব্যবহার করা অতি সহজ। রোজমেরি ওয়াটার আমাদের চুলে পিএইচ লেভেলকে বজায় রাখতে সাহায্য করে, এমনকি গভীরভাবে চুলকে মজবুত করে। আর চুলের গোড়া যদি মজবুত হয় তাহলে কিন্তু চুল উঠে আসে না, আর আমাদের যে টাক পড়া প্রবলেমটা রয়েছে সেটা কিন্তু চলে যায়। শীতকাল যাদের খুশকির প্রবলেম রয়েছে এটা ব্যবহার করলে তোমরা সেটা থেকেও কিন্তু দূরীভূত হবে। চুলটাকে পার্টিশন করে নিয়ে তারপরে স্প্রেটা করে আলতো হাতে ম্যাসেজ করে দিবে, তাহলে দেখবে তোমরা ভালো রেজাল্ট পাবে। আর এটা যে একদিন ব্যবহার করে ফলাফল পেয়ে যাবে তা কিন্তু একদমই নয়, তোমরা কিন্তু পনেরো দিন ভাবে টানা ইউজ করবে। দেখতেই পাচ্ছ আমার ফাঁকা জায়গাটাতে বেবি হেয়ার দেখা দিয়েছে আর চুলটা কতটা গ্রোথ হয়ে গেছে। তো তোমরা নিশ্চয়ই এটা ব্যবহার করতে চাইছো, আমার মতন বাউন্সি ফুরফুরে সিল্কি চুল পেতে চাইছো, তা চিন্তা করার কোনো দরকার নেই। আমার ডেসক্রিপশন বক্সে এই প্রোডাক্টের লিঙ্কটা দেওয়া আছে, যাও গিয়ে তাড়াতাড়ি পারচেস করুন। আর কতটা কী ইফেক্ট হলো আমাকে কিন্তু অবশ্যই বলবে কমেন্ট করে।
গুড় গলিয়ে নেওয়ার পর তৎক্ষণাৎ আমি নামিয়ে নিয়েছিলাম, কারণ নইলে টান হয়ে যেত অনেকটা। তো এখন ঠান্ডা হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইকে এখন আমি খেতে দিচ্ছি। তো বাটিতে গুড় দিয়ে দিচ্ছিলাম, তো তখন আসলো দুধ, তাই তোমার দাদাভাইকে তোজোকে ধরতে দিলাম, আর আমি এই যে দুধটা এখন নিয়ে নিচ্ছি। সকালবেলাতেই দুধ দিয়ে যাই, যার জন্য কিন্তু আমার অনেকটাই সুবিধে হয়। তো দেখো এখন আমি পিঠেগুলো দিয়ে দিচ্ছি। চালের পরিমাণটা না অনেকটাই কম ছিল, মানে চালের আতপের পেস্টটা অনেকটাই কম ছিল, ওই আর কি সাতটে মতন পিঠে হয়েছে। তো এই দেখো তিনটে তোমার দাদাভাইকে দিলাম, আর ও বললো যে আমি এখন খাবো না আর, তো সেই আর কি তিনটেই দিয়েছে, ও খেয়ে আর কি ডিউটি চলে গেছে। তারপর তোজোকে খাওয়া দাওয়া করিয়ে আর কি ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে। তো এখন আমি চলে এসেছি বাসনপত্র মাজতে। কালকে রাতেই কিন্তু আমি বাসি বাসন সব কিছু ধুয়ে নিয়েছিলাম। তো এখন এসেছি যে পিঠে করলাম সেই বাসনগুলো হয়েছে কিছু কিছু, তো সেইগুলো মেজে দিতে, ঠিক আছে। তো এগুলো মাজা হয়ে গেলে আমি পরের কাজটা করব। তো আমি আর কি হাতে গ্লাভস পরে কাজ করছি, গ্লাভসগুলো চলে এসেছিলো। আসলে আমার হাতে দেখতেই তো পারলে কত পরিমাণে ইনফেকশনটা বেড়ে গিয়েছে। আর ডক্টর কি সার্ফ, তারপরে বাসন মাজার সাবান এগুলো নাড়তে মানা করেছে, যার কারণে আমি যতটা পারছি আর কি সার্ফের কাজ আর এই বাসন মাজার কাজটা আমি গ্লাভস পরেই করছি। তো এখন চলে এসেছি সানটা মুছতে। আর আমার আবার ওই ওয়াইপার দিয়ে সান মুছতে বিশেষ সুবিধে হয় না, তা আমি আর কি কাপড় দিয়ে সানটা মুছি। তোজো যেহেতু ঘুমাচ্ছে তাই লাইটটা আমি অফ করেই রেখেছি, ও উঠে গেলে আমি আবার কাজ করতে পারবো না। সকালে যখনই আমি ভারী জলখাবার করি, যদি আর কি বেশি তাড়াতাড়ি না উঠে দেরি করে উঠতে যাই না, তাহলে আমার সব কাজে ঢিসমিস হয়ে যায়। তা আজকে আবার পিঠে করেছি, প্রথমবার করেছি, তার জন্য একটু দেরিও হয়ে গেছে। তাই দেখো আমি এখন কাপড় চোপড় সব ভালোভাবে ধুয়ে নিয়ে এখন মিলে দিচ্ছি। যেহেতু দেরি হয়ে গেছে তাই রোদ কিন্তু অনেকটাই চলে এসেছে আজকে, আর রোদটা বেশ ভালোই আছে, মনে হচ্ছে কাপড়গুলো কিন্তু দেরি করে মিললেও শুকিয়ে যাবে। তো দেখো আমি এখন চটজলদি মিলে নিচ্ছি। আর আমার সব সময় তন্ত্র রাখতে হয় যে বাঁদর চলে আসলো না, তো বাঁদর চলে এলেই ব্যাস আমার মানে প্রচণ্ড ভয় লাগে জানো তো। এখানে বাঁদরগুলো প্রচণ্ড দুষ্টু, মানে খেতে দিলেও তোমাকে দাঁত দেখাবে, এত বাজে। তো যাই হোক, এই দেখো আমার আর কি সমস্ত কাপড় মেলা হয়ে গেছে। আর আমার এত কাপড় হয় যার জন্য তোমার দাদাভাই কিন্তু তার টাঙিয়ে দিয়েছে আমাকে অনেক।
তা তোজোসোনা ঘুম থেকে উঠে পড়েছিল, আমার তখনও কিন্তু স্নান করাও হয়নি। তোমাদের তোজোসোনাকে আমি তেল টেল মাখিয়ে দিয়ে একদম রেডি করে দিয়েছি। আর আমার অবস্থা দেখতেই পাচ্ছ, শুকিয়ে গেছে মুখ পুরো, আর এখানে এত ঠান্ডা যার জন্য আরোই মুখটা শুকিয়ে গেছে। দেখো এখন তোজোসোনাকে একটু আমাকে ঘুরু ঘুরু করতে হবে সাইকেলে নিয়ে, ওর আর কি এটা মানে ইচ্ছে হয়েছে একটু বেরু বেরু করবে সাইকেলে চেপে। তা ওকে আমি আর কি ঘরের ভেতরে ঘোরাচ্ছিলাম, কারণ বাইরে আর কি হাওয়া দিচ্ছিলো একটু আজকে, আর বাদরও এসেছে। তাই দেখো প্রথমে ভাবলাম যে গরম জল করবো তারপরে স্নান করব, কিন্তু আমার কপালে সেটা জুটলো না। ওই তেল টেল মেখে আর কি কাকের মতন আর কি যা বলে আর কি কাক স্নান, তো সেটাই করেছি। তা আজকে করব ডিমের কারি, তা সেই জন্য মশলাটা করে নিয়েছিলাম। আর তোজোর জন্য আজকে একটু খিচুড়ি বানাবো, যেন সমস্ত ভেজিটেবলস কেটে মুসুর কলায় মুগ কলায় দিয়ে একটা খিচুড়ি করবো আর কি, সে সব কিছু কেটে রেডি করে নিয়েছিলাম। তা আমার রান্না বান্না সব কিছু আর কি রেডি হয়ে গেছে। আমি ভেবেছিলাম রান্না বান্না করেই স্নান করবো আর কি। তাই দেখো তোজোসোনাকে এখন আমি আর কি রোদে বসিয়ে দিয়েছি। আমার রুমে না মানে এই জিনিসটা খুব ভালো, মানে রোদ ঢোকে বুঝলে তো, বাইরে যদি নাও যেতে পারি তাহলেও কোনো প্রবলেম নেই। তোজোকে আমি সারাদিন ওই জায়গাটাতে বসিয়ে রেখে দিলেও সারাদিন রোদ পাবে, ওই প্রায় দুটো মতন বাজলে তো রোদ পাবেই। দেখো আমি স্নান টান করে নিয়েছি। আর কি বলো তো, তারপরে আমি মানে বিশ্বাস করো এতটুকু সময় পাইনি ভিডিও করার, মানে যা যা করেছি একটুকুও ক্যাপচার করতে পারিনি, এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম। সোজা চলে এসেছিলাম রাতের বেলা। রাতের বেলায় করছি রুটি। তো দেখো আমি রুটি এখন বেলছি, আর তোমাদের তোজোসোনাকে তো খাইয়ে দেয়, ওকে আমি রেডি করি ওর বাবার কাছে দিয়ে এসেছি। এখন বানাচ্ছি রুটি, এখনও সবজিও বানাবো, সবজিটাও আমি এখনও বানাইনি। আজকে একটু চটজলদি বানিয়ে নিচ্ছি, তার কারণ সকাল থেকে আজকে একটু খাটাখাটনি হয়েছে বলতে পারো, যার জন্য শরীরটা একটু আমার ম্যাচ ম্যাচ করছে। তো ভাবলাম চলো চটজলদি খাবারটা বানিয়ে খেয়ে দিয়ে আর কি শুয়ে পড়বো। যদি তোজো ঘুমায় তাহলে কপালে শোয়া হবে, নইলে হবে না। দেখো আমার রুটি করা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে করেছি হচ্ছে মিক্স ভেজ। তোমাদের দাদাভাইয়ের আবদার ছিল যে মিক্স ভেজ খাবে, ফুলকপি তারপর নানান রকম সবজি দিয়ে তেলে ফ্রাই করে মশলা দিয়ে ফ্রাই করেছি, একটু জল ইউজ করিনি। তা দেখো আমি এখন নিয়ে চলে এসেছি। আর সকালে গুড় গলিয়েছিলাম, তা সেই গুড়টা ছিল একদম চকলেটের মতন হয়ে গেছে গুড়টা, তা জল দিয়ে আবার আমাকে গলাতে হয়েছে। তো এই যে দেখো এখন বরমশাই খেতে দিয়ে দিয়েছি। আর হচ্ছে তোমার তোজোসোনা ওর বাবার কোলেই চেপে থাকবে, যতক্ষণ খাবে ও আর কি দেখবে। তো চলো আমরা এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, আমি আবার খেতে বসবো।
আর হ্যাঁ, তোমরা এখন থেকে হেয়ার পিওরের রোজমেরি ওয়াটারটা ব্যবহার করতে শুরু করে দাও যদি আমার মতন হেলদি চুল চাইছো।
তোমরা আমাকে সকলে বলবে যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.